নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আরও একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজ আমি আপনাদের জন্য বানাবো বিভিন্ন রকমের সবজি, পুঁই শাক, মাছের মাথা দিয়ে ছেঁচড়া রেসিপি। ভীষণ রুচিকর একটা রেসিপি। আর এই ছেঁচড়া রেসিপি দিয়ে আপনারা পেট ভরে ভাত খেতে পারবেন। পেট ভরে যাবে তবুও আপনারা ভাত খেতেই থাকবেন, খেতেই থাকবেন। ভীষণ রুচিকর একটা রেসিপি। আর বন্ধুরা, আমার বাকি রেসিপিগুলো আপনারা দেখবেন না, আর দেখে ট্রাই করবেন, আপনাদের ভীষণ পছন্দ হবে। আপনারা কিন্তু আমার রেসিপিগুলো দেখছেন না, অনেক কিছুই কিন্তু মিস করে ফেলছেন। তো যাই হোক, চলুন আজকের রেসিপি তাহলে শুরু করি। তো বন্ধুরা দেখুন, আমি ছেঁচড়া রান্না করার জন্য এখানে নিয়েছি আলু। আলু ছোট ছোট করে কেটে নিয়েছি, নিয়েছি চেরা কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, কুমড়ো, দুটো গাঁঠি কচু নিয়েছি, দুটো পটল নিয়েছি আর বেগুন নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো আরও বিভিন্ন রকমের সবজি নিতে পারেন। এরপরে যে দেখুন, এখানে নিয়েছি আমি পুঁই শাক। এগুলো আমাদের বাড়ির পুঁই শাক। এই যে দেখুন, খুবই সুস্বাদু। বাড়ির পুঁই শাকগুলো খেতে বেশি ভালো লাগে। তো যাই হোক, এরপরে যে দেখুন এখানে আছে রুই মাছের মাথা। মাথাটা আমি গতকাল এনেছিলাম, তো মাছের মাথাটা আমি ভেজে রেখে দিয়েছি, আমার ফ্রিজ নেই তো তার জন্য ভেজে রেখে দিয়েছি। এরপর কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, তো পটলগুলো দিয়ে দিলাম। আর দিলাম হচ্ছে অল্প একটু লবণ, অল্প হলুদ। পটলগুলো ভেজে তুলে নেব। পটলগুলো ভাজা হয়ে গেছে, পটলগুলো তুলে নিচ্ছি। এখন আমি মাছের মাথাটা একটুখানি ভেজে নেব। হালকা করে ভেজে রেখেছিলাম, তো তার জন্য একটু ভেজে নিচ্ছি। মাছের মাথাগুলো হালকা করে একটু ভেজে নিলাম, তুলে নিচ্ছি মাছের মাথাগুলো। এখন আমি ফোড়নে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর দিলাম হচ্ছে অল্প একটুখানি পাঁচ ফোড়ন। ফোড়নটা ভাজা হয়ে গেছে, তো দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, চেরা কাঁচা লঙ্কা। তো বন্ধুরা দেখুন, পেঁয়াজ কাঁচা লঙ্কা ভাজা হয়ে গেছে। এরকম করে পেঁয়াজ কাঁচা লঙ্কাগুলো ভেজে নেবেন। এরপর আমি দিয়ে দিলাম বেগুন, আলু, কুমড়ো, গাঠি কচু। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, আর দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, অল্প জিরে ধনিয়ার গুঁড়ো দিলাম আর অল্প লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। সবজিটা ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে সবজিটা ভালো মতো ভেজে নেব।
সবজিটা ভালো মতো ভাজা হয়ে গেছে। এই যে দেখুন, সবজিটা এরকম করেই ভাজবেন। এখন আমি পুঁই শাকগুলো দিয়ে দিচ্ছি। পাতা ডাঁটা সব একসাথেই আমি দিয়ে দিচ্ছি। দিলাম এখন অল্প একটু জিরে ধনিয়ার গুঁড়ো, অল্প হলুদ গুঁড়ো দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন ভালো মতো নাড়াচাড়া করে নেব। প্রথমে যখন সবজিগুলো দেবেন তখন আপনারা সবজির পরিমাণ অনুযায়ী লবণ হলুদ গুঁড়োটা দেবেন। আবার পরে যখন পুঁই শাকটা দেবেন তখন আবার একেবারে সমস্ত সবজির পরিমাণ অনুযায়ী লবণ, হলুদ, একটু জিরে ধনিয়ার গুঁড়ো দেবেন। এভাবে করে রান্না করলে খেতে অনেক ভালো লাগে। আর সবজি মানে পুঁই শাকটার মধ্যে লবণটা ভালো মতো ঢোকে, তো ভালো লাগে খেতে। তো বন্ধুরা দেখুন, আমি সবজিটা ভালো মতো নাড়াচাড়া করে নিয়েছি। তো সবজিটা আমি একটু কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। বেশিক্ষণ ঢাকা দিয়ে রাখবেন না, একটু কিছুক্ষণই ঢাকা দেবেন, তা না হলে আবার পুঁই শাকের পাতা ডাঁটাগুলো ঘোলা হয়ে যাবে। একটু কিছুক্ষণই ঢাকা দিয়ে রাখবেন, তাহলে কি হবে, পুঁই শাকের ডাঁটা পাতাগুলো আরও বেশি ডিপ সবুজ হবে। ঢাকা দিয়ে একটু কিছুক্ষণ রেখে ঢাকনাটা নামিয়ে নেবেন। বেশিক্ষণ ঢেকে রাখবেন না কিন্তু, বেশিক্ষণ ঢেকে রাখলেই পুঁই শাকের পাতা ডাঁটাগুলো ঘোলা হয়ে যাবে। আর পুঁই শাক আপনারা এরকম চিকন চিকন ডাঁটাওয়ালা পুঁই শাকগুলো কিনবেন। এটা তো আমার বাড়ির পুঁই শাক। এরকম পুঁই শাক বাজারেও পাওয়া যায় চিকন চিকন ডাঁটাওয়ালা। এই পুঁই শাকগুলো খেতে অনেক বেশি ভালো হয়, খুবই ভালো লাগে খেতে। তবে আপনারা যদি মোটা ডাঁটাওয়ালা পছন্দ করেন তাহলে আপনারা আপনাদের পছন্দ মতোই কিনবেন। আমার চিকন ডাঁটাওয়ালাগুলোই ভালো লাগে, তার জন্যই বললাম। শাকটা থেকে যতটুকু জল বেরোবে সেই জলেই কিন্তু সমস্ত শাক সবজি সেদ্ধ হয়ে যাবে। তারপরে জলটা শুকিয়ে গেলে তারপরে আবার শাকটাকে বেশ খানিকক্ষণ একটু ভেজে নেবেন, মানে সবজিটা ভেজে নেবেন, তাহলে খেতে অনেক বেশি ভালো লাগবে। তো যাই হোক দেখুন, আমি এখন ভেজে রাখা পটলগুলো দিয়ে দিলাম আর মাছের মাথাগুলোও দিয়ে দিলাম। এখন আমি ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে আরও খানিকক্ষণ সবজিটা ভেজে নেব। এভাবে করে ছেঁচড়াটা রান্না করলে খেতে অনেক বেশি ভালো লাগে। আর পুঁই শাকের যে একটা হালকা পিচ্ছিল ভাব থাকে, সেই পিচ্ছিল ভাবটাও কিন্তু থাকে না। এই যে দেখুন, সবজিটাকে একদম এরকম করে ভাজবেন, যাতে করে সবজিটা থেকে তেল ছেড়ে দেয় সেরকমভাবে ভাজবেন। তো এই দেখুন, আমার সবজিটা ভাজা হয়ে গেছে। তো এখন আমি অল্প একটুখানি জল দেব, বেশি জল দেব না, অল্পই জল দেব। সমস্ত সবজি সেদ্ধ হয়েই গেছে। হালকা একটু মাখা মাখা হওয়ার জন্য অল্প একটুখানি জল দিলাম। সবজিটা ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি।
একটুখানি চিনি দিয়ে দিচ্ছি। সবজিটা আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব নাড়াচাড়া করে নিয়ে। দেখুন কত সুন্দর হয়েছে আর খেতেও খুবই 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 সুস্বাদু হয়েছে। আপনারা অবশ্যই বাড়িতে এভাবে করে ছেঁচড়া ট্রাই করে দেখবেন, আপনাদের ভীষণ পছন্দ হবে। এর স্বাদ আপনারা ভুলতেই পারবেন না। দেখুন বন্ধুরা, সবজিটা থেকে হালকা হালকা তেল ছেড়ে দিয়েছে। গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছি। এখন আমি সবজিটা নামিয়ে নেব। দেখুন সবজিটা কত সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আপনাদের ভীষণ পছন্দ হবে। সমস্ত টিপস সহ আমি আপনাদেরকে ছেঁচড়া রেসিপিটা তৈরি করে দেখালাম। কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর অবশ্যই অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আর আমি জানি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। তো যাই হোক, দেখুন আমি সবজিটা নামিয়ে নিচ্ছি। আর দেখুন সবজিটা জাস্ট অসাধারণ হয়েছে। দেখুন কত সুন্দর সবুজ সবুজ হয়েছে সবজিটা। এরকম হলে যা লাগে না খেতে, ভীষণই সুস্বাদু হয়েছে সবজিটা। অবশ্যই বাড়িতে বানাবেন আর অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। বেশি বেশি করে শেয়ার করুন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আমার এই খিদে বাড়ানোর রেসিপিগুলো পেতে। তো বন্ধুরা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে আরও একটা নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন সবাই। নমস্কার।